Welcome to you opening class. শুরুতে আপনাকে আশ্বস্ত করতে চাই, আমাদের ওপেনিং ক্লাসের ছোট ছোট তিনটি পার্ট। মাত্র 30 মিনিটের ভিডিও মনোযোগ দিয়ে দেখে শুনে সাথে সাথে প্র্যাকটিস করলে আপনি আজই ইংলিশে কথা বলতে পারবেন। কিছু কথা না বললেই নয়, ইংরেজি শেখার উপকারিতা হল, ইংরেজি জানা থাকলে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ে এবং দেশ ও বিদেশে উচ্চ শিক্ষা ও চাকরির সুযোগ বাড়ে এবং ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেক সুবিধা বয়ে আনে। ইংরেজি জানা থাকলে দেশ ও বিদেশের কর্মক্ষেত্রে সুযোগ বাড়ে। ইন্টারনেট ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতেও কাজ করতে পারা যায়। এখন আসি, আপনি সামান্য পড়ালেখা করেছেন অথবা স্কুল পাশ করেছেন, কলেজ পাশ করেছেন, ডিগ্রি পাশ করেছেন, কিন্তু স্কুল কলেজের শিক্ষার পদ্ধতি ও গ্রামার বা ব্যাকরণের এত এত নিয়ম কানুন, এটা শিখতে হবে, ওটা শিখতে হবে, এইসব গ্রামার বা ব্যাকরণের নিয়মের মারপ্যাঁচে পড়ে ইংরেজিতে ভালো স্পিকিং করা শিখতে পারেন নাই এবং নিজের কেরিয়ার গড়তে পারছেন না। কিন্তু চিন্তা নেই, নিজের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি এবং ইংরেজি ভাষা শিক্ষার প্রতি ভয় কাটিয়ে উঠতে এবং সাবলীলভাবে ইংরেজিতে কথা বলাতে আমাদের এই ভিডিওগুলি আপনার জন্য যথেষ্ট। চলেন শুরু করা যাক। আমাদের ধারাবাহিক ক্লাসের শুরুতে জানব সাবজেক্ট বা কর্তা, যাকে ছাড়া বাক্য হয় না। এগুলোকে ব্যাকরণের নিয়মে শিখতে গেলে noun, pronoun, number, sentence, case ইত্যাদি আরও কত কি শিখতে শিখতে সময় আর ইচ্ছা শেষ হয়ে যায়। আমরা যেহেতু পুরোপুরি নতুন করে ইংলিশ স্পোকেন শিখতে চাই, ভিডিওর সাথে সাথে প্রতিটা সাবজেক্ট এইভাবে কমপক্ষে তিনবার করে মুখে উচ্চারণ করে ঠুটস্থ করে নেই। যেমন আই অর্থ আমি, I, I আমি।
আই আমি। উই অর্থ আমরা। উই আমরা। উই আমরা। মাই অথবা মাইন অর্থ আমার। মাই, মাইন আমার। মাই, মাইন আমার। মি অর্থ আমাকে। আস অর্থ আমাদেরকে। আস আমাদেরকে। আস আমাদেরকে। আওয়ার অথবা আওয়ার্স অর্থ আমাদের। আওয়ার, আওয়ার্স আমাদের। আওয়ার, আওয়ার্স আমাদের। ইউ অর্থ তুমি। ইউ তুমি। ইউ তুমি। ইউ অর্থ তোমাকে। ইউ তোমাকে। ইউ তোমাকে। ইয়োর অথবা ইয়োর্স অর্থ তোমার। ইয়োর অথবা ইয়োর্স তোমার। Your, yours তোমার। হি অর্থ সে, পুংলিঙ্গ। হি সে। হি সে। শি অর্থ সে, স্ত্রীলিঙ্গ। She say. She say. His অর্থ তার। হিজ তার। হিজ তার। হিম অর্থ তাকে। হিম তাকে। হিম তাকে। হার অর্থ তাকে। হার অথবা হার্স অর্থ তার। হার অথবা হার্স তার। হার অথবা হার্স তার। দে অর্থ তারা। দে তারা। দে তারা। দেয়ার অথবা দেয়ার্স অর্থ তাদের। দেয়ার, দেয়ার্স তাদের। দেয়ার, দেয়ার্স তাদের। দেম অর্থ তাদেরকে। দেম তাদেরকে। দেম তাদেরকে। ইট অর্থ ইহা। ইট ইহা। ইট ইহা। ইটস অর্থ এটার। ইটস এটার। ইটস এটার। হু অর্থ কে। হু কে, হু কে, হুজ অর্থ কার, হুজ কার, হুজ কার ইত্যাদি আপনারা যেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শিখতে পারেন, সেজন্য এই ক্লাসটা দীর্ঘ না করে ছোট আকারে ভিডিও দিতে চাই। আপনাকে আরও আশ্বস্ত করি যে এই ধরনের ছোট এক থেকে দুইটি ক্লাস মনোযোগ দিয়ে দেখে শুনেই আপনি মোটামুটি ইংলিশে স্পিকিং করতে পারবেন। ইংরেজি শেখার আরও সহজ সহজ নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel follow, like, share এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you very much.